অতিবৃষ্টির ফলে বন্যা ও ভূমিধসে প্রবল ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরা। ভেসে গিয়েছে রাজ্যের বিস্তীর্ণ এলাকা। গত চার দিন টানা বৃষ্টি চলছে রাজ্যে। বন্যায় এখন পর্যন্ত অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ছিলেন মহিলা ও শিশুরাও। এদের মধ্যে সাতজনের মৃত্যু হয়েছে ভূমিধসে। রাজ্যের নানা প্রান্তে সাড়ে চারশোর বেশি ত্রাণ শিবির গড়ে তোলা হয়েছে। ঘরছাড়া হয়েছেন বহু মানুষ। ত্রাণ শিবিরের এ মুহূর্তে পঁয়ষট্টি হাজার মানুষ আশ্রয় নিয়েছে। প্রবল বৃষ্টির কারণে গোটা রাজ্য বন্যার কবলে পড়েছে। এর মধ্যে রাজ্যের আটটি জেলার মধ্যে অন্তত ছটি জেলায় নদীর জল বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একাধিক নদীর জল বেড়ে গিয়েছে। ধলাই, খোয়াই, দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটির মতো রাজ্যের ছটি জেলায় নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। রাজ্যের সব জেলায় জন্য চূড়ান্ত লাল সতর্কতা জারি করা হয়েছিল। রাজ্যের গ্রামের পর গ্রাম ভেসে গিয়েছে, বিঘা বিঘা চাষের জমি জলের নিচে, যার ফলে ফসলের ক্ষতি হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী ত্রিপুরায় বন্যার কারণে প্রায় সতেরো লক্ষ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিপর্যস্ত। বন্যায় যাঁদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে অন্তত সাতজন মারা গিয়েছে ভূমিধসে। শান্তিরবাজার মহকুমার দুটি পৃথক জায়গায় তিন পরিবারের সাতজন ভূমিধসে মারা গেছেন। দু হাজারের বেশি স্থানে ভূমিধসে ঘটনা ঘটেছে। অনেক জায়গায় রাস্তার জলের স্রোতে ভেসে গেছে। এদিকে সেনাবাহিনীকে উদ্ধার কাজে নামানো হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে জরুরি সেবা দিতে হেলিকপ্টার অবস্থান করছে, যাতে প্রয়োজনে চূড়ান্ত বিপদের মধ্যে থাকা মানুষজনকে উদ্ধার করা যায়। বন্যার কারণে আপাতত বন্ধ রাজ্যের ট্রেন পরিষেবা, বন্ধ করে দেওয়া হয়েছে সমস্ত স্কুল কলেজ। একাধিক জেলায় টেলিযোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। শুক্রবার হেলিকপ্টারে রাজ্যের ত্রাণ শিবির শিবিরগুলির পরিদর্শনে ব্যবস্থাপনা খতিয়ে দেখছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। Bureau report, SAMAY TRIPURA.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।